Blo অ্যাপে নতুন লুক, নতুন ভার্সন এবং এখানে এসেছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যে অপশন, এটাও কিন্তু আবার অ্যাক্টিভেট হয়ে গিয়েছে। এখানে কিন্তু সমস্ত রকমের কাজকর্মগুলো করা যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের blo অ্যাপের একদম নতুন হোম পেজ। blo অ্যাপটাকে খোলার পরে আপনারা এখন থেকে এরকম ধরনের দেখতে পাবেন। তো এর মধ্যে যে সমস্ত অপশানগুলো রয়েছে এগুলো আগেও কিন্তু ছিল, অন্যরকম আইকনে ছিল, দেখতে এতটা অ্যাট্রাকটিভ ছিল না, এবার অত্যন্ত সুন্দরভাবে এসেছে। সেই সঙ্গে এই mapping এটা তো আগে থেকে ছিলই, কিন্তু এখানে যেটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এই অপশনটা কিন্তু এসেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই অপশনের মধ্যে কি কি মেনু যোগ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR বা SIR pre draft, এটা কিন্তু এখনও ড্রাফট অবস্থায় রয়েছে। এর সমস্ত কাজকর্মগুলো এখনও অতটা অ্যাক্টিভেট হয়নি, শুধু মেনুগুলো এখানে দেখানো হয়েছে কি কি আছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে EF distribution tracker, অর্থাৎ enumeration form আপনি যেগুলো ডিস্ট্রিবিউট করবেন সেইগুলো এখান থেকে আপনি ট্র্যাক করতে পারবেন। তো এর মধ্যে আবার অনেকগুলো অপশন থাকবে, যে এখানে ট্র্যাকারের মধ্যে আপনি এখানে কালার কোডটা দেখে নিতে পারছেন যে কি কালার কোডের মধ্যে কি রয়েছে। তো কালার কোডে দেখতে পাচ্ছেন যে EF not collected, যেগুলো যে সমস্ত enumeration form এখনও কালেক্ট করা হবে না সেগুলো এরকম কালারে দেখাবে। তারপরে EF not distributed, যেগুলো এখনও বিতরণ করা হয়নি সেগুলো এই কালারে দেখাবে। EF collected হয়ে গেলে এটা এরকম গ্রিন কালার হয়ে যাবে। EF distributed হলে এখানে থাকছে আমাদের ব্লু কালার। তো এই হচ্ছে কালার কোড। তো কালার কোড ছাড়াও এখানে স্ক্যান QR কোডের একটা অপশান আছে। QR code ছাড়াও এখানে সিরিয়াল নম্বর বা ইলেক্টর নেম বা এপিক নম্বর দিয়েও সেই ভোটারকে সার্চ করার একটা অপশান রয়েছে। এখানে ওই ভোটার কার্ডকে স্ক্যান করার যে বিষয় সেটা এখানে আসছে। এই অপশানগুলো এখনও অতটা অ্যাক্টিভেট হয়নি। তো যা যা আছে আপনারা দেখে নিতে পাচ্ছেন। এখানে আপনারা আরও দেখতে পাচ্ছেন যে ওই যে আগে যে বিষয়গুলো দেখানো হলো বিভিন্ন রকমের ফর্মের স্ট্যাটাসগুলো, এখান থেকে আমি বেরিয়ে যাব। এবার আরও যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলো একে একে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন, এবারে প্রথম যে অপশান সেটা নিয়ে আলোচনা হলো। এবার আসছে আপলোড enumeration form, অর্থাৎ enumeration form যেগুলো কালেক্ট করা হবে সেগুলোকে অনলাইনে আপলোড করার যে অপশান সেটা কিন্তু এখানে পাওয়া যাবে। তো এখানে আপলোড enumeration ফর্মে গিয়ে এখানে স্ক্যান QR কোডের অপশান আছে। এখানে হয়তো enumeration ফর্মে যে QR কোডটা থাকবে সেটাকে স্ক্যান করলে তার ডিটেলস এখানে চলে আসবে। এছাড়াও কিন্তু পার্ট নম্বর, সিরিয়াল নম্বর বা ইলেক্টরের নেম, এপিক নম্বর এইসব দিয়েও কিন্তু এখানে সার্চ করার অপশানটা আছে। তো এগুলো এখন সার্চ করছি না, বা এগুলো সার্চ করলে এখন আসবেও না, এটা জাস্ট ড্রাফট পারপাসে রাখা হয়েছে। এগুলো সব অ্যাক্টিভেট হয়ে যাবে ধীরে ধীরে। এবার রয়েছে যে verify forms fill online by elector, অর্থাৎ যদি কোনো ইলেক্টর অনলাইনে ফর্ম ফিল আপ করে সেই অনলাইন ফর্ম ফিল আপ করার ফর্মটাও কিন্তু এখানে চলে আসবে, সেটাকেও কিন্তু বিএলওকে ভেরিফাই করতে হবে। তো এখানে কী ধরনের ফর্ম সেটা রয়েছে, ফুল ডকুমেন্ট আপলোডেড, অর্থাৎ পরিপূর্ণ ডকুমেন্টস দিয়ে ফর্ম ফিল আপ করেছে কজন সেটা এখানে দেখাবে। নো ডকুমেন্টস আপলোডেড, ডকুমেন্ট ছাড়া ফর্ম ফিল আপ করলে সেটা সংখ্যা এখানে দেখাবে। তারপরে রয়েছে পার্টিয়াল ডকুমেন্টস আপলোডেড, এই সমস্ত অপশানগুলো এখানে রয়েছে। এবার বেরিয়ে যাবো এই অপশান থেকে। এবার পরের অপশান হচ্ছে যে রিভেরিফাই আপলোড ডকুমেন্টস, অর্থাৎ কোনো কারণে যদি পুনরায় ভেরিফাই করার দরকার হয় বা যে ডকুমেন্ট ভোটার আপলোড করেছে সেটা ঠিক নয় বা আরও কিছু ডকুমেন্টের প্রয়োজন হয়, সেটা কিন্তু এখান থেকে এই রিভেরিফাই বা আপলোড ডকুমেন্ট এখান থেকে করে নেওয়া যাবে। এরপরের অপশানে আমরা চলে যাব। এরপরের অপশানে বলছে যে sent back by BLO ERO, অর্থাৎ কোনো ফর্ম BLO ভেরিফাই করে দিয়েছে, তারপরে তাতে যদি ইআরও সন্তুষ্ট না হয় সেটা আবার বিএলওর কাছে ভেরিফাই করার জন্য সেন্ট ব্যাক করে দেয়। সেটা আমরা এর আগেও দেখেছি যখন আমরা চেকলিস্ট করেছি মানে স্বাভাবিক ফর্মগুলোর ক্ষেত্রে, সেটা কিন্তু এটা হতো। তো সেই অপশনটা এখানে রয়েছে, তো এখানে গেলে সেটা আমরা দেখতে পাবো। এখন কিন্তু এটা খুলছে না। এরপর রয়েছে তারপর অপশনটা view forms updated by AERO ERO operator, অর্থাৎ এইআরও ইআরও বা অপারেটর যদি কোনো ফর্মকে আপডেট করে থাকে, ফর্মে কোনো কারেকশন বা এডিট কিছু করে থাকে, সেটাও কিন্তু এখান থেকে দেখা যাবে। তো সেটা কে করছে সেটাও কিন্তু এখান থেকে দেখা যাবে যে মডিফাইড বাই এইআরও, এইআরও যদি কোনো ফর্মকে মডিফাই করে থাকে কজনকে মডিফাই করেছে সেই সংখ্যা এখানে দেখাবে। তারপর রয়েছে মডিফাইড বাই ইআরও, ইআরও কটা ফর্মকে মডিফাই করেছে সেই সংখ্যা এখানে দেখাবে। তারপর রয়েছে যে মডিফাইড বাই অপারেটর, অপারেটর বলতে সম্ভবত এখানে ডেটা এন্ট্রি অপারেটর যিনি আছেন তাকে হয়তো বুঝিয়েছে, তো সেই সংখ্যাটা এখানে দেখাবে। তো এখান থেকে বেরিয়ে যাব পরের অপশন যেটা রয়েছে সেখানে। পরের অপশনটা এবার রয়েছে আমাদের যে delivery of schedule hearing notice, অর্থাৎ এই যে অপশনটা দেখতে পাচ্ছেন delivery of schedule hearing notice, কতজনকে হিয়ারিংয়ের জন্য নোটিশ দেওয়া হয়েছে সেই সংক্রান্ত ডিটেলস এখানে থাকবে, সেই বিষয়টা এখানে পেয়ে যাবো আমরা পরে। এরপরে অবশেষে রয়েছে যে অফলাইন ফর্মস, অফলাইন যে ফর্মগুলো জমা হচ্ছে তার স্ট্যাটাসও কিন্তু এখানে থাকছে। তো এখানটায় কি বলেছে দেখুন, বলছে যে forms pending to be synced, যে সমস্ত ফর্মগুলো এখনো সিঙ্কড করা হয়নি, এখানে করতে হবে কি যে these forms are submitted and can not be edited, এই ফর্মগুলো সাবমিট করা হয়েছে কিন্তু এগুলোকে এডিটেড করা যাবে না। BLO will be able to edit this forms once Blo forms are synced, অর্থাৎ নিজের ফর্মগুলো যখন সিঙ্কড করা হবে তারপরেই কিন্তু BLO এগুলোকে এডিট করতে পারবে। এবার এখানে আমরা দেখতে পাচ্ছি যে click here to view colour code info, তো কালার কোড ইনফোতে যদি আমরা টাচ করি তো এখানে কোন কালার দিয়ে কোন বিষয়টাকে বোঝানো হয়েছে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এই সমস্ত অপশনগুলো এখনও অতটা অ্যাক্টিভেট হয়নি, এটা যখন পরিপূর্ণভাবে অ্যাক্টিভেট হবে তখন আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে এখানে কোথায় কি কাজ হয়। এছাড়াও BLO app যখন খুলেইছি তখন বাদবাকি যে সমস্ত উইন্ডোজগুলো বা অপশানগুলো রয়েছে এখানে কোথায় কি আছে সেটা একটু আপনাদের দেখিয়ে দিই। তো প্রথমে রয়েছে যে জেন্ডার স্ট্যাটিস্টিক্স, তো এখানে যদি আমরা টাচ করি তো এখানে আমরা দেখতে পাবো যে ওই পার্টে কতজন ভোটার আছে মোট, তার মেল কত ফিমেল কত। এবার টোটাল ইলেক্টরস এইখানে যদি আমরা টাচ করি তাহলে কিন্তু ওই পার্টের সমস্ত ভোটার্সকে আমরা পেয়ে যাব।
যেটা আগেও আমাদের ছিল, এটা ছিল আমাদের জেন্ডার স্ট্যাটিস্টিক্স। এবার আছে ফর্ম স্ট্যাটিস্টিক্স, অর্থাৎ কতগুলো ফর্ম জমা পড়েছে, কোন ফর্ম, সব বিভিন্ন রকমের কালার দিয়ে এগুলো বোঝানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে লেস দ্যান 7 ডেজ আর এটা হচ্ছে মোর দ্যান 7 ডেজ, অর্থাৎ 7 দিনের কম সময়ের মধ্যে কতগুলো ফর্ম জমা পড়বে বা যে ফর্মগুলো জমা পড়বে সেগুলো এখানে দেখানো হবে এইভাবে কালার কোডিং দিয়ে। আর 7 দিনের বেশি আগে যেগুলো জমা পড়েছে সেগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কতগুলো কি ফর্ম জমা পড়েছে। এইবার নির্দিষ্টভাবে সেই ফর্মকে দেখতে চাইলে এই যে লেস দেন 7 ডেজ বা মোর দ্যান 7 ডেজ এই অপশানে টাচ করতে হবে। এইখানে টাচ করার পরে আবার আপনারা এখানে অপশান পেয়ে যাবেন। এখানে গিয়ে চেক লগস যে অপশানটা রয়েছে এই চেক লগস অপশানে গিয়েও কিন্তু এখানে আপনি সিলেক্ট করে নিতে পারবেন যে কোন দিনের মধ্যে কটা ফর্ম জমা পড়েছে এবং কোন টাইপের ফর্ম, 6 নম্বর 8 নম্বর কী কী ফর্ম আছে সেগুলো কিন্তু আপনারা এখান থেকে যাচাই করতে পারবেন। তো এই ভিডিওতে আমি এই জিনিসগুলো নিয়ে অতটা আলোচনা করছি না, আমি জাস্ট আপনাদের একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করছি। এবার হচ্ছে ফেসিলিটিস, কী কী ফেসিলিটিস বুথে রয়েছে সেইগুলো এখানে দেখানো যায়। তো এই অপশানটা এখন অফ করা রয়েছে, সব অপশন সবসময় খোলা থাকে না, যখন যে কাজটা হয় সেই অপশানটা কিন্তু অ্যাক্টিভেট হয়। এরপরের অপশান ফিল্ড ভেরিফিকেশান, এইখানে বিএলওকে যে সমস্ত ফর্মগুলো ভেরিফিকেশনের জন্য অ্যাসাইন করা হবে সেইগুলো এখানে দেখাবে। এটা কিন্তু এই SIR এর ফর্ম নয়, এগুলো সাধারণ 6 নম্বর 8 নম্বর যে ফর্ম যেগুলো হয় সেগুলো এখানে দেখাবে। এরপরে হচ্ছে ফর্মস, অর্থাৎ এই অপশানে গিয়ে কিন্তু একজন BLO তার ভোটারের হয়ে সমস্ত রকমের ফর্ম কিন্তু ফিল আপ করে দিতে পারে। তো এই হচ্ছে ফর্মস অপশন। এবার হচ্ছে H to H survey, house to house survey, যেটা কিন্তু প্রতি বছর আমরা করে এসেছি, কিন্তু এই বছর হাউস টু হাউস সার্ভেটা হচ্ছে না, তার পরিবর্তে এবার SIR চলছে। তো এই জন্যই কিন্তু এই অপশানে টাচ করলে দেখাচ্ছে যে এটা কিন্তু এখন ডিসেবলড করা রয়েছে এই অপশানটা, এটা আমরা এখন কাজ করতে পারবো না। এরপরে আমাদের রয়েছে যে BLO রেজিস্টার, ওই যে হাউস টু হাউস সার্ভের সময় আমাদের BLO রেজিস্টার করতে হয়, সেই রেজিস্টারের তথ্য এখানে থাকে, তো সেটাও কিন্তু এখন অফ রয়েছে, মানে এগুলো এখন খুলবে না, এগুলো এখন বন্ধ রয়েছে। এবার রয়েছে চেক নোটিফিকেশান, যদি বিএলওকে কোনো রকমের নোটিফিকেশান করে থাকে কেউ অফিস থেকে বা ডিপার্টমেন্ট থেকে, তো সেটা এখানে দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন যে নোটিফিকেশানের সংখ্যা 0, কোনো নোটিফিকেশান আপাতত এখানে নেই। এরপরে আমরা চলে যাব পরের অপশানে। এবার রয়েছে ডিএসসি পিএসসি। ডিএসসি মানে হচ্ছে ডেমোগ্রাফিক সিমিলার এন্ট্রি এবং পিএসসি হচ্ছে ফটোগ্রাফ সিমিলার এন্ট্রি। এই অপশানগুলোও কিন্তু এখন ডিসেবল বা অফ করা রয়েছে। এইগুলো সম্পর্কে বিস্তারিত জানানো হবে যখন এই কাজগুলো হবে। এরপর রয়েছে যে বুক এ কল, অর্থাৎ কেউ যদি বিএলওকে কল বুক করে থাকে, কল ব্যাকের জন্য রিকোয়েস্ট করে থাকে, সেটা কিন্তু BLO এখানে পেয়ে যাবে। এরপরের অপশানে রয়েছে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। আর একটা যে অপশান আমরা দেখতে পাচ্ছি map of electors with previous SIR, যেটা BLO অ্যাপে যেটা ভোটার ম্যাপিং বা ম্যাচিং বা লিঙ্কিং যে কাজটা আমরা করছিলাম এর আগে, সেই জিনিসগুলো এবার আমরা এইখানে পেয়ে যাব। তো এখানে টাচ করার পরে যে জিনিসটা আমরা আগে দেখতে পাচ্ছিলাম যে map electors with previous SIR, সেই ম্যাপিংয়ের বিষয়টা, যাদের নাম 2002-এও ছিল 2025-এও আছে, তাদের সরাসরি এখান থেকে ম্যাপিং হয়ে যাচ্ছে। আবার এখানে গিয়ে কিন্তু আমরা অ্যাড প্রোজিনিও করতে পারছিলাম। এই সমস্ত বিষয় নিয়ে আগেও আলোচনা করা হয়েছে। আমি এই ভিডিওতে জাস্ট আমাদের BLO অ্যাপে কী কী কাজ হবে বা কী কী মেনু এসেছে সেইগুলো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো এরপরে নিচে যে অপশনটা আমরা দেখতে পাচ্ছি যে ম্যাপ ইলেক্টরস ফর সেলফ বা প্রোজিনি, এটা কিন্তু নতুন আপডেট কয়েকদিন আগে এসেছে। তাহলে আপনারা দেখলেন যে আমাদের BLO যে অ্যাপ, সেই অ্যাপের নতুন রূপ এবং নতুন নতুন সব মেনু এখানে যুক্ত হয়েছে এবং অত্যন্ত সুন্দর সুন্দর মেনু যুক্ত হয়েছে, যার মাধ্যমে আমরা এই SIR এর কাজটাকে অত্যন্ত সুন্দরভাবে করতে পারবো। এরপরে যখন আপডেট আসবে বা আপডেট তো আসতেই থাকছে এবং আমিও আপনাদের সামনে আসতে থাকছি এরকম ভিডিও নিয়ে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।